ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr. bellal hossain আজকে কথা বলবো দুইটা বিষয় নিয়ে। একটা হলো আখিরাতের শাস্তি ও পুরস্কার প্রকৃত তাৎপর্য, জান্নাত ও জাহান্নামের পথের পরিচয়, এই দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। আর একটা হলো রোগ থেকে কিভাবে অতি দ্রুত মুক্ত থাকা যায়। অতি দ্রুত মানে আপনি যত দ্রুত চান তত দ্রুতই আপনি মুক্তি পেতে পারবেন যদি আজকে ভিডিওটা দেখেন। প্রথমেই আমরা মুক্তির বিষয়টা নিয়ে আলোচনা করি। আহ ইন্নামাল আমালু বিন্নিয়াত আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এই পৃথিবীতে মানুষ ধনী হয় তার পজিটিভ থিঙ্ক এর জন্য, মানুষ গরিব হয় নেগেটিভ থিঙ্ক এর জন্য, অর্থাৎ চিন্তার জন্য। পৃথিবীতে মানুষের সাথে মানুষের সম্পর্ক হয় পজিটিভ থিঙ্ক এর জন্য, মানুষ মানুষের সাথে ঝগড়া বিবাদ হয় নেগেটিভ থিঙ্ক এর জন্য। আমরা বেশিরভাগ মানুষই সন্দেহ প্রয়ণে জর্জরিত আর কান কথা শোনার ভারী মজা পাই, যার কারণে আমাদের ক্ষয়ক্ষতির দিক বেশি। ইসলাম এটা নিষেধ করেছে, চুগলখড়ি নিষেধ করেছে, পরনিন্দা নিষেধ করেছে, নিজেকে অন্যের কাছে সবদ্ধ করা নিষেধ করেছে। এর কারণ হইল যদি আপনি অন্যের কাছে তো আপনি হেয়পন্ন হয়ে গেলেন। দেখেন, রোগ থেকে মুক্তি পেতে হলে আমি আমি ডাক্তার ডাক্তার নিয়ে আলোচনা করি, বিজনেসম্যান নিয়ে আলোচনা না করে। রোগ থেকে মুক্তি পেতে চাইলে একটাই উপায়, যদি আপনি সবসময় নিজেকে সাফল্যের ধার ভরায় পৌঁছাইতে চান, তাহলে কিন্তু বিকল্প নাই আপনাকে শরীর সুস্থ রাখা ছাড়া। এর বিপরীত কোনো কিছু আপনি চিন্তা করতে পারেন। আপনি মনে করবেন যে আপনি রোগাগ্রস্ত, আপনি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত, আর আপনি ধনী হয়ে যাবেন বা আপনি ভালো একটা কিছু করবেন, অসম্ভব পরিকল্পনা করা অসম্ভব। পৃথিবীতে এটা কেউ পারে নাই। নবী রাসূলগণ এই জন্য সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থেকে নিজেকে মুক্ত রাখতেন, এই জন্য সবাইকে ক্ষমা করে দিতেন। দেখবেন কোন নবী রাসূল তারা কারো বিষয়ে কখনোই আপনি পাবেন না কোনো হাদিসে যে সে আবু জাহেলের বিষয়ে কোনো মন্তব্য করেছে, কোনো বিষয়ে আপনি সরাসরি এগুলি পাবেনই না। দেখবেন যে তাকে এখন আঘাত করেছেন, তিনি ক্ষমা করে দিয়েছেন। এটা এমন একটা জিনিস যে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য ক্ষমা, ক্ষমা করে দিলাম, শেষ। ওর সাথে ও আমাকে থাপ্পড় দিয়েছে, আমি ওকে ক্ষমা করে দিলাম। তাৎক্ষণিক যদি আপনার বাঁচার জন্য তাকে থাপ্পড় দিয়েছে, আলাদা কথা, ক্ষমা করে দিলাম, শেষ। ও অন্যায় করেছে, আমি ক্ষমা করে দিলাম, শেষ। আপনার ভিতর থেকে এই রোগে চলে গেল। এখন আসুক, কেন আমরা তাহলে ডাক্তারের কাছে গিয়ে আমরা ভালো হই না? এটার কারণ হলো আপনি একটা প্রথমে হলো আমরা দেখেন বিয়ে শাদীর ক্ষেত্রে যেটা করি, আগে আমরা তালাকের চিন্তা করি। কি চিন্তা করি? তালাকের। এই জন্য মহারণা বাকি রাখে, রাইখে এমন একটা মহারণা বান্ধে, বিয়ে হয়নি, বিলকুল হারাম। তা আপনি তো জারক সন্তান জন্ম দিতেছেন বা জারক সন্তান আমরা হয়েছি। প্রথমেই দেখেন নিয়ত হলো যে জরগা যদি লাগে, আরে বেটা হতে তো পারে, এই যে হতে যে পারে এই শব্দ উচ্চারণ আজকে করছেন হবে না। যেমন এখন অনেকেই চিন্তা করে যে বিগত সরকার মানে স্বৈর শাসক সরকার আসতে পারে, তা আসবেই, আমি কথাটা বলে দিলাম। এটা কিন্তু সাংঘাতিক মাইন্ড সেট আপ। মাইন্ড আপনি যা চিন্তা করবেন, যখন দেখবেন যে সবাই একই চিন্তা করতেছে, ভয় পাই যান, তখন ঠিক উনি এসে পড়বে, ওখানে ওরা দেখলে তিনি ভয় পেয়ে যাবেন। তাহলে কি করতে হবে? আপনাকে চিন্তা সবসময় সবসময় চিন্তা করতে হবে পজিটিভ। আমি ডাক্তার কাছে যাচ্ছি, আমি ওই ডাক্তার কাছে ভালো হবই। আর যদি মনে করেন ওখানে গেলেন, সব সব কিছু কিনলে, ওষুধ দিল, এটা দিল, দেওয়ার পরে যদি আপনি চিন্তা করেন আমার রোগটা কি সে বুঝতে পারলো, আরেকজন এসে কি রে ডাক্তার কাছে গেছিলি, হ্যাঁ, আরে ওনার কাছে গেছো, দিল, আপনার উপর কান পড়া দিয়ে দিল, চকল করে করে দিল, শেষ। আপনার বিশ্বাস উঠে গেল, আপনার রোগ থেকে আর মুক্তি পাবেন না, সম্ভবই না। এই জন্য রোগের কথা কারো কাছে বলা বিলকুল হারাম, কবিরা গুনাহ। আপনারা জানেন কথা? জানেন না যে রোগের কথা কারো কাছে বলে বেড়ানো কবিরা গুনাহ। শুধু ওই ব্যক্তিকে বলতে পারবেন যিনি এর সমাধান দেবেন, চিকিৎসা দেবেন। এ ব্যতীত কারো কাছে বলা যাবে না, শুধু একমাত্র আল্লাহর কাছে। কারণ আল্লাহ কত দিক দিয়ে মানুষকে যে সম্মান করেন, সম্মানিত রাখতে চান, যা কল্পনা করা যাবে না। নিজেকে হেয় করাই, হেয় করতেই চায় না আল্লাহ তাআলা কখনোই না। একটা মানুষকে আরেকজন মানুষের কাছে নত স্বীকারই করাইতে চায় না। সবসময় বান্দা তার বান্দা আরেক বান্দার কাছে হোয়াইট নিয়ে চলতে বলে। এটাই। তাহলে আপনাকে যে চিন্তা করতে হবে যে আমি ভালো হচ্ছি, আপনি রোগ আরে ওষুধ ছাড়াই তো ভালো হয়ে যাবেন না। আল্লাহ যে প্রাকৃতিক খাবার আছে, প্রাকৃতিক খাবার খাবেন আর চিন্তা করবেন আমার কোনো রোগ নেই, আরে এটা স্বাভাবিক, বলবেন শরীরের একটা প্রতিক্রিয়া, শেষ। আপনি ওই প্রতিক্রিয়া দেখেই ও যাবে গা, কিছুই করতে পারবে না। বলে যদি বলেন যে আসতেছে, হাই রে আমি তো ভালো হচ্ছি না, কি অবস্থা, জীবন ভালো হবেন না। তাহলে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার প্রথম সত্য হলো পজিটিভ সবসময় চিন্তা করা যে আমার কোনো রোগ নেই। আমি দেখবেন আপনি এখন চিন্তা করেন তো একটু যে আমার রোগ নেই, দেখবেন আপনার শরীরের ভিতরে একটা একটা আনন্দ অনুভব হচ্ছে, একটা আলাদা একটা অনুভব হচ্ছে। এটা হয়তো বিশ মিনিট ত্রিশ মিনিট থাকবে, তারপর চলে যাবে। তখন আবার আপনাকে সুই দিতে হবে, আবার আপনাকে তেল দিতে হবে, আবার আপনাকে পজিটিভ থিং দিতে হবে, আমি সুস্থ।
আবার দেখবেন আপনার ভালো লাগছে। এরকম করতে করতে যখন দেখবেন যে অসুস্থ, যখন দেখবে যে এবার তো খালি সুস্থ তাই খালি চিন্তা করে, তা কোন ফাঁকদা ঢুকতে পারবো, লোকের কোনো চিন্তা নেই। আপনি এই জন্য ঘুম থেকে ওঠার পর যদি বলে যায় আমার শয়তানা যাচ্ছে, আল্লাহ রাসূল নো নো নো, এটা বলা যাবে না, বলতে হবে আমার অলসতা লাগছে। এটা না বলে এটার চাইতে বড় ভালো কথা হলো যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করে, আল্লাহ নিয়ামত। দেখবেন যে আপনার ব্রেনটা জেনে গেল যে আল্লাহ নিয়ামত, তাই হয়েছে কি হয়েছে, দেখবেন যে আপনার দিনই সুন্দর চলছে। তাহলে এইভাবে নিজের ভাবনাকে সবসময় পজিটিভ আনতে হবে, পজিটিভ। এবার আসুন সেই সে এখন থেকে দুই একটা হাদিস বলার চেষ্টা করব, আখিরাতের শাস্তি ও পুরস্কারের প্রকৃত তাৎপর্য। হাদিসটা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিআনআমি আহলিদ দুনিয়া ফি আহলিন নার ইয়াউমাল কিয়ামাতি ফায়ুসবাহ ফায়ুসবাগু ফিন নার সাবগাতান সুম্মা ইয়াকুলু ইয়া ইবনা আদম হাল রাআইতু খায়রা কাত্তু হাল মাররা বিকা নাঈম কাত্তুন ফায়াকুলু আল্লাহ ইয়া রাব্বি ওয়া ইউতা বি আশিদ্দান নাস বুউসান ফিদ দুনিয়া ফি ফি আহলিল জান্নাতি ফায়ুসবাগু সাবগাতান ফিল জান্নাহ ফায়াকুলু লাহু ইয়া ইবনে ইবনে আদম হাল রাআইতু বুউসা কাত্তু হাল মাররা বিকা শিদ্দাতুন কাত্তু ফায়াকুলু ফায়াকুলু লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা মাররা বি বুউসু ওয়ালা রাআইতু শিদ্দাতান কাত্তু। এটা মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ বিচারের দিনে আল্লাহ আল্লাহ তাআলা সমস্ত বান্দাদের ভেতর থেকে যারা সবচাইতে পৃথিবীতে ধনী ছিল, অট্টালিকা ছিল, আরামায়েশে বেশি কাটাইত, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যখন তারা জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবেন এবং জাহান্নামে নিক্ষেপ হওয়ার পরে তাদের চারোদিকে জাহান্নাম, মানে সে একটা জাহান্নামের মধ্যে স্তরে যখন চলে যাবে, তখন তাকে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, কি জিজ্ঞাসা করবে? হে আদম সন্তান, হে আমার বান্দা, হে আমার আব্দ, তুমি কি কখনো ভালো অবস্থায় ছিলে? তুমি কি দুনিয়ার বুকে কোনো সুখ শান্তিতে ভোগ বিলাসে নিজেকে সব সময় সব সময় কি তুমি আনন্দময় অবস্থায় ছিলে? সব সময় কি তুমি ভালো অবস্থানে ছিলে? সব সময় কি তুমি সুখ ভোগ নিয়ে চিন্তা করতে, ফিকির করতে? সে বলবে, হে আমার রব, হে আমার মালিক, আপনার শপথ করে বলছি, আমি কখনোই শান্তিতে ছিলাম না। কি ছিলাম না? শান্তিতে ছিলাম না। মানে সে সে এই জাহান্নাম পেয়ে সে তার জীবনে যত চিন্তা ভাবনা ছিল, সে চিন্তা করবে যে আমি দুনিয়ার বুকে যত সময় কাটাইয়াছি নিজের শান্তি না দিয়া শুধু শান্তির পিছনে ঘুরছি, পিছনে ঘুরছি, কিন্তু শান্তি পাই নাই। এই টাকা টাকা টাকা, সুখ সুখ সুখ, আর একটা বাড়ি করতে যেয়ে দিনের পর দিন খাটা খাটে খালি করছে, আল্লাহ তাআলাকে ভুলে গেছে গা। কোন অবস্থায় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মানে সময় দিলেও তাও সংক্ষিপ্ত সময় দিতে পারতো, নিজের শরীরটাকে কখনোই ভালো অবস্থায় রাখার জন্য চেষ্টা করে নাই। কিন্তু আমরা দেখতেছি বিশাল অট্টালিকা, ভালো ভালো খাবার খাচ্ছে, এই করছে সেই খাচ্ছে, আসলে তিনি সুখী ছিলেন না। এখন ওখান থেকে আসার পরে আল্লাহ তাআলা নিক্ষেপ করলেন কোথায়? জাহান্নাম। এই জন্য বলবো যে আমার কোনো সুখ কখনোই ছিল না। এবার সবচেয়ে পৃথিবীর বুকে এক দরিদ্র দরিদ্র বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবেন। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তুমি কি দুনিয়ার বুকে কোনো কখনো কষ্ট করছো? কখনো কি তুমি দুঃখে ছিলে? কখনো কি তুমি কষ্টে পড়ে রোগে ভুগে তুমি কি পীড়িত অবস্থায় ছিলে? সেগুলো কখনো না, কখনো আমি এই অবস্থায় ছিলাম না। আমি সর্ব অবস্থায় আমি ভালো ছিলাম, আমি কখনই কষ্ট কি তা আমি চোখে দেখিনি। এর কারণ হলো তিনি দুনিয়ার বুকে যত দুঃখ কষ্ট যা আছে সমস্ত কিছু নিয়ামত হিসেবে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। যার কারণে তার কাছে কোনো কিছু কষ্ট লাগে না। দ্বিতীয় হলো জান্নাত ও জাহান্নামের পথের পরিচয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুফফাতিন নারু বিশাহাওয়াতি ওয়া হুফফাতিল জান্নাত বিল মাকারিহ, মুত্তাফাকুন আলাইহি। এটা মুসলিমও আছে এবং আপনার বুখারীতেও আছে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভোগ বিলাস জাহান্নামকে পরিবেষ্টন করে রেখেছে। ভোগ বিলাস কি করে রেখেছে? জাহান্নামকে পরিবেষ্টন করে রেখেছে এবং দুঃখ কষ্ট পরিবেষ্টন করে রেখেছে জান্নাতকে। কিসেকে? জান্নাতকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সুখ শান্তির পিছনে জাহান্নাম দ্বারা পরিবেষ্টিত এবং দুঃখ কষ্টের মাঝে আমাদের জান্নাত দ্বারা পরিবেষ্টিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আল্লাহ তাআলা নিয়ামতকে শুকর পেয়ে শুকর আদায় করার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।